2025-এ দেখো ভূগোল ও পরিবেশের এখানে সময় হবে তোমরা 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান তোমাদের 70 মার্কের পূর্ণমান থাকবে। এখানে সৃজনশীল অংশ থেকে দেখো 50 মার্কের অংশ আছে, 50-এর ভিতরে তোমার দেখো প্রথমে 50 মার্কের বুঝতে পারছো 8টা প্রশ্ন থাকবে, আটটা মধ্যে তোমার 5টা উত্তর দেওয়া লাগবে, 5 10-এ 50 মার্ক থাকবে। থেকে এখানে প্রশ্ন করা হয়েছে, এখান থেকে তোমরা বেশিরভাগ প্রশ্ন কমন পাবা। 6 6 7 8, 8টা থেকে 5টা উত্তর দিতে হবে। আর নিচে থেকে দেখো এখানে 10টা প্রশ্ন উত্তর দিতে হবে, প্রশ্ন থাকবে 15টা, 15টার মধ্যে থেকে তোমার 10টা পদে সংক্ষিপ্ত, প্রতিটা প্রশ্নের মান 2, 20 মার্কের, মোট 70 মার্কের। এই ভূগোলে 30 মার্কের এমসিকিউ দেওয়া আছে দেখো 11 12 13, এখান থেকে দেখো 30 মার্কের তোমাদের এমসিকিউ দেওয়া আছে, 130 মার্কের তোমাদের এমসিকিউ দেওয়া আছে, মোট 100 মার্কের পরীক্ষা। প্রথমে 70 আর এই 30, 100 মার্কের পরীক্ষা হবে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার।